ইফতারির টেবিলে এইরকম ইউনিক একটি পাকোড়া থাকলে মন্দ হয় না। ছোলা মুড়ি মাখানোর সঙ্গে এইভাবে বিরিয়ানি পাকোড়া থাকলে খুবই দুর্দান্ত টেস্ট হবে। ছোট থেকে বড় সবাই এই রেসিপিটা পছন্দ করবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তোমরাও হয়তো আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছো। আমি আজকে তৈরি করেছি বিরিয়ানি পাকোড়া রেসিপি। আমার এই পাকোড়া রেসিপিটা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে।
এখানে আমি তৈরি করব বেঁচে যাওয়া বিরিয়ানি দিয়ে পাকোড়া রেসিপি। আমি পাকোড়া রেসিপির জন্য এখানে পর্যাপ্ত পরিমাণে বিরিয়ানি ছিল সেটা নিয়ে নিয়েছি। তারপরে আমি এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কাঁচামরিচ কুচি। এখানে নিয়েছি আমি কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচ, 2 টেবিল চামচ বেসন। এরপরে আমি মাংসগুলো হাতের সাহায্যে ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। মাংসগুলো ছোট ছোট টুকরো করে নিয়ে আমি সুন্দর করে মিক্সড করে নিব পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা, কর্নফ্লাওয়ার ও বেসন দিয়ে। সবগুলো উপকরণ আমি এক এক করে দিয়ে নিচ্ছি। দেওয়ার পরে আমি হাতের সাহায্যে সুন্দর করে মাখিয়ে নিব বিরিয়ানির সঙ্গে সব মশলাগুলো। বেঁচে যাওয়া বিরিয়ানিটা দিয়ে যে এত সুন্দর পাকোড়া হয়েছিল বলে বোঝানো যাবে না, খুবই ভালো লেগেছে। আমার এই রেসিপিটি ফলো করলে তোমরাও এভাবে বেঁচে যাওয়া বিরিয়ানি দিয়ে বাসায় পাকোড়া তৈরি করে নিতে পারবে। সবগুলো উপকরণ আমি একসঙ্গে মাখিয়ে নিয়েছি। এরপরে আমি পরিমাণ মতো হালকা পানি দিয়ে একটু আবার মাখিয়ে নিব, কারণ যেন সফট হয় পাকোড়াটা। এখানে বিরিয়ানি পাকোড়ার জন্য আমার পাকোড়া ডোটা রেডি। এরপরে আমি চলে যাব নেক্সট। এখানে আমি ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। এরপরে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিচ্ছি। আমার এই বিরিয়ানি পাকোড়া রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা চলে এসেছো, একটি লাইক দিতে ভুলে গিয়েছো, অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওর সঙ্গেই থাকবে। এরপরে তেলটা পর্যাপ্ত পরিমাণে গরম হয়ে আসছে, আমি বিরিয়ানির পাকোড়াগুলো দিয়ে নিচ্ছি। পাকোড়াগুলো এক এক করে আমি ফ্রাই প্যানে দিয়ে নিচ্ছি। দেওয়ার পরে আমি এপাশ ওপাশ করে বাদামি কালার করে পাকোড়াগুলো ভেজে নিব।
এখানে আমার পাকোড়াগুলো এক পাশ ভাজা কমপ্লিট, আমি অন্য পাশ উল্টিয়ে দিচ্ছি। এই বিরিয়ানি পাকোড়াগুলো যখন আমি ভাজছিলাম তখন এত সুন্দর একটি ফ্লেভার বের হচ্ছিল, তোমাদের বলে বোঝানো যাবে না। এই বিরিয়ানি পাকোড়া রেসিপিটা একবার হলো তোমরা বাসায় ট্রাই করে দেখতে পারো, এতটা টেস্ট বলে বোঝানো যাবে না। বিরিয়ানি পাকোড়াগুলো আমার এখানে ব্রাউন কালার করে ভাজা কমপ্লিট। এরপরে আমি পরিবেশন পাত্রে তুলে তোমাদের সামনে ফিরে আসছি।
এখানে পাকোড়া রেসিপিটা কমপ্লিট, আমি পরিবেশন পাত্রে তুলে নিয়েছি। আমার এই পাকোড়া রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক ভালোবাসা রইল তোমাদের জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।